সকালের ব্যস্ত সময়ে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায় এরকম পুর ভরা নরম তুলতুলে ডিম পরোটা। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন এরকম সুস্বাদু নরম তুলতুলে ডিমের পরোটা, যেটা যার দাঁত নেই সেও কিন্তু খেতে পারবে একদম অনায়াসে। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হয় এই ডিম পরোটাটা। তো চলুন দেখে নেওয়া যাক সহজভাবে তৈরি এই ডিম পরোটার রেসিপি। পরোটাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, ওজন অনুযায়ী 250 গ্রাম। তবে আপনারা এখানে 1 বাটি আটা আর 1 বাটি ময়দা নিয়ে নিতে পারেন, বা সম্পূর্ণটাই আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে আগে শুকনো উপকরণটা মিশিয়ে নিতে হবে। আর অন্য কোনো উপকরণ কিন্তু এই ময়দার সঙ্গে আমি অ্যাড করছি না। একদম প্লেন জল দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাতলা ধরনের ব্যাটার তৈরি করে নিতে হবে প্লেন জল দিয়ে। একবারে বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এই একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এই রেসিপিটা আমি আপনাদের একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করছি। ব্যাটারটা একটু সময় নিয়ে গুলাতে হবে যাতে ভেতরে কোনো রকম দলা না থেকে যায়, তাহলে পরোটাটা তৈরি করার সময় কিন্তু দলাগুলো থেকে যাবে এবং ভালো হবে না, পরোটাটা ফুলতেও চাইবে না। তো আমি হাতায় দেখিয়ে দিচ্ছি হাতা দিয়ে কতটা ঘনত্বর তৈরি করেছি ব্যাটারটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঘনত্বর তৈরি হয়েছে। হাতার উপরে দেখুন একটা পাতলা কোটিং পড়েছে, ঠিক এরকম একটা পাতলা কোট তৈরি হবে ব্যাটারটায়। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পরে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিচ্ছি যাতে করে কোনো কিছু ভাজার সময় আটকে না যায়। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ডিম ভেঙে নিয়ে দিয়ে দিতে হবে। ডিম দুটো দেওয়ার পরে একটুখানি অপেক্ষা করব, জাস্ট একটু জমে যাওয়া পর্যন্ত। এবার খুন্তি দিয়ে একটা নাড়াচাড়া করে একদম ঝুরি ভাজা মতো, অর্থাৎ ঝুরঝুরে টাইপের একটা ডিম ভাজাটা তৈরি করে নিতে হবে। দেখুন ডিমের একটা ঝুরো ঝুরো ভাজা আমি তৈরি করে নিয়েছি। এই সময় কিন্তু আমি লবণ বা কোনো কিছুই ব্যবহার করছি না। কড়াইতে আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি এবং এই তেলটা গরম হওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কুচি করে রাখা রসুন। এবার এই পেঁয়াজ আর রসুনটা একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা টমেটো। টমেটো, পেঁয়াজ আর রসুনটাও একসঙ্গে এখন একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত টমেটোটা নরম না হয়ে যায়। 3টে কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি 3টে কুচি করা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
এই সময় আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ টি স্পুন জিরে গুঁড়ো, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণ, আর হাফ টি স্পুন ধনে গুঁড়ো। এইগুলো দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সামান্য জল দিতে হবে, আর না হলে গুঁড়ো মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন সমস্ত কিছু মশলাটা তেল ছেড়ে আসা পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু টমেটো কেচাপ, তবে এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যেতে পারেন। এখন মশলাটাকে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। 2-3 মিনিট মশলাটা ভালোভাবে কষানোর পরে দিয়ে দিচ্ছি ডিমের ঝুড়োটা। জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু এই মশলার সঙ্গে ডিমের ঝুড়োটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে পরোটার পুরটা। পুরটাকে নামিয়ে রাখতে হবে ভালোভাবে কষানো হয়ে গেলে। ডিমের পুরটা রেডি হলে আলাদা একটা পাত্রে নামিয়ে রেখেছি। এবার ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে সামান্য একটু তেল ব্রাশে লাগিয়ে প্যানটা একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে হাতার সাহায্যেই ধোসার মতো করে এটাকে একটু ছড়িয়ে দিতে হবে, অর্থাৎ এগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে একটু পাতলা করে। অনেকটা ধোসার থেকে পাতলা হবে, ধোসার মতো অতটা মোটা হবে না, জাস্ট একটু পাতলা করে ছড়িয়ে দিতে হবে এটাকে। জাস্ট 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করলেই দেখবেন ওপর থেকে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। যখন সম্পূর্ণ কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং সাইড থেকে উঠে যাবে নিজে থেকেই, তখন এটাকে উল্টে দেবেন। উল্টে দেওয়ার পরে এই অপর পাশেই পুরটাকে দিয়ে দেব। পুরটা দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে চামচের সাহায্যে। আর দেখুন কিভাবে সরে যাচ্ছে, একটুও কিন্তু লেগে থাকছে না। এরকমই কম তেল মশলায় তৈরি রেসিপি আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পেয়ে যান। তো একটুখানি অপেক্ষা করার পরে দেখুন এটাকে উল্টে দিতে হবে। তো আমি ফার্স্ট এই চামচ দিয়ে উল্টানোর চেষ্টা করছিলাম, তো প্রথমে হচ্ছিল না, তারপরে যাই হোক হয়ে গেছে। এটাকে উল্টে দেওয়ার পরে কিন্তু মুখটাকে সিল করে নিতে হবে। যেহেতু এখন নরম আছে তাই মুখটা সিল হতে খুব বেশি সময় লাগবে না। খুন্তি দিয়ে একটু চেপে চেপে এই মুখটাকে সিল করে দেবেন, যাতে করে পুরটা বেরিয়ে না আসে। তো প্রথম এই পরোটাটা আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মুখটা সিল করছি বা উল্টাচ্ছি। তো খুন্তির সাহায্যে কিন্তু সেইভাবে উল্টানো যাচ্ছিল না, যেহেতু স্লিপ করছিল ফ্রাইং প্যানের ওপরে, তাই আমি একটা চামচ নিয়ে এটাকে আবার উল্টে দিয়েছি। আর কত সুন্দর ফুলে উঠেছে, অপর সাইডটা কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে।
তবে আপনারা যদি চান তাহলে কিন্তু অপর সাইডটাও আপনারা তেল ব্রাশ করে দিতে পারেন, অর্থাৎ এই ওপরের সাইডগুলোতে কিন্তু অয়েল ব্রাশ অবশ্যই করতে পারেন। তবে আমি কিন্তু এখানে আর তেল ব্যবহার করছি না, আমি একদমই কম তেলে এই পরোটাটা করতে চাইছি। তো যাই হোক, এটা দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আরও একটা পরোটা আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি ফ্রাইং প্যানে, ব্যাটার দিয়ে আবারও একটু পাতলা করে দিচ্ছি ধোসার মতন করে। কালার চেঞ্জ হওয়া পর্যন্তই অপেক্ষা করতে হবে একই রকমভাবে, জাস্ট 1 থেকে 1.5 মিনিট। 1-1.5 মিনিট বাদে যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে তখন উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে দিয়ে দেব পুর। তো আশা করছি এই ব্যস্ত জীবনে এরকম সহজভাবে তৈরি পুরভরা পরোটার রেসিপিটি আপনাদের উপকারে লাগবে। এটি কিন্তু সকালের টিফিন অর্থাৎ ব্রেকফাস্টে, ডিনারে বা টিফিন বক্সে অনায়াসেই দিয়ে দিতে পারেন এবং এটা কিন্তু একদমই শক্ত হয়ে যায় না। 5 থেকে 6 ঘন্টা পরেও দেখবেন এটা নরম তুলতুলে আছে এবং যার দাঁত নেই সেও কিন্তু ভীষণ সহজেই এই পরোটাটা খেতে পারে। তো আমি আরও একটা পরোটা কিন্তু একই রকমভাবে ভেজে নিচ্ছি, চেপে চেপে মুখটা সিল করে দিয়ে। তবে উল্টানোর সময় অবশ্যই একটা চামচ বা দুটো খুন্তি বা দুটো স্প্যাচুলা ব্যবহার করবেন। তবে এই পরোটাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ওপরে একটু অয়েল ব্রাশ করে। তো আমি ওপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার সার্ভ করে দেওয়ার পালা। তবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে এই পরোটাটা, আর একদম নরম তুলতুলে হয়েছে। তবে বাচ্চা থেকে বড় সবারই এই পরোটাটা কিন্তু ভীষণই পছন্দ হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এবং ভেতরের পুর একদম ঠাসা রয়েছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।